আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং অল ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আল্লাহ দোয়াই, আর আমিও ভালো আছি। এখন বাজে সকাল 7টা। 7টা থেকে ব্লগটা আমি স্টার্ট করছি। ঘরের কাজ, বাইরেকার কাজ সব সেরে নিয়েছি, মুখে ব্রাশও ভরে নিয়েছি। আর এটা কি ফুল বন্ধুরা? চ্যামেলিনা জুই, তোমরা তো কেউ বললেই না। আমি আগের ভিডিওতে কমেন্টে তোমাদের বলতে বলেছিলাম, তোমরা কেউ বলোনি, প্লিজ কমেন্টে বলবে। আর এটা হচ্ছে বোতাম ফুল, আর এটা কি ফুল আমি জানি না, সত্যি বলছি, তোমরা কমেন্টে লিখবে, ঠিক আছে? আর ঝড় হয়েছিল না বন্ধুরা, এখন তো ডেলি ঝড় হচ্ছে, দেখো খুব নোংরা হয়ে গেছিলো, দিয়ে কত পরিষ্কার করে নিয়েছি, দেখো দেখো, তাই না? চলো ভেতরের দিকে যাই বন্ধুরা, অনেক বেলা হয়ে গেছে, কাজকর্ম সব সেরে নিয়েছি, এবার চা খাবো। ডাইরেক্ট কিচেনের দিকে যাচ্ছি আমি। চলো বন্ধুরা চা করব। আর যে গরম, এই দেখো লিচুর খোসাগুলো দেখো উপর থেকে একদম শুকিয়ে কালো হয়ে যাচ্ছে, দেখেছো? চলো বন্ধুরা চাটা করে নিই। আর এই দেখো বন্ধুরা, সকালে আমি মাছ নিয়েছি, এখানে 700 গ্রাম মতো রুই মাছ আছে, ছোট ছোট বেশ। এটা হচ্ছে চায়ের জন্য, আর এটা হচ্ছে দুধ গরম করছি, বাবু খাবে, বাবু চাও খাবে, খানিক পর দুধ খাবে। আর এই দেখো একটা ডিম সিদ্ধ করে রেখেছি। আমার কিছু কিছু বন্ধুরা আছে, সুনিতা দি, বর্ণালী দি, ছোট বর্ণালী দি, আবু ভাই, অনিতা বৌদি, thank you so much. কেন বললাম বলো তো? তোমরা যে বলো নেহা ডিম খেও না, অ্যালার্জি বেড়ে যাবে। না গো বন্ধুরা, আমি ডিম খাইনি, এটা আমার ছেলে খাবে। Thank you so much এত কেয়ারিং, এত খেয়াল রাখার জন্য। Thank you, thank you so much বন্ধুরা। চলো এবার চা খাবো, তোমাদেরকেও নিয়ে যাই। তোমরা তো কেউ আসো না, তোমাদেরকে ডাকলে তো আসতেও পারো না, কি করবো বলো, আমরা নিজে নিজেই ছেলে মানে মা ছেলেতে খাই। বন্ধুরা দাঁড়াও একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো মিনি সাবস্ক্রাইবার আমার, দেখো আমার না এই ছোট বন্ধু আমার সঙ্গে দেখা করতে এসেছে, ছোট, দেখো কত ভালো, দেখো আমার ভিডিও দেখে তোমাদের হাইও বলে দিয়েছে। তারপর বন্ধুরা চলো, ওর মানে ওই যে দেখলে যে আমার ছোট্ট একটা সাবস্ক্রাইবার এসেছে, ওর সঙ্গে ওর মায়ের সঙ্গে অনেক কথা বললাম। তারপর ওর ছেলে নাকি আমার ভিডিও খুব ভালো লাগে দেখে, রান্না টান্না খুব ভালো লাগে, তাই ও আমার সঙ্গে সকাল সকাল দেখা করতে এসেছে, তাই গল্প করছিলাম। এবার মানে বেলাটা অনেক হয়েছে, চলো মাছগুলো একটু কেটে বেছে নিই। আর আমি হচ্ছি Neha, Neha food short blog ভিডিওতে তোমাদের স্বাগত বন্ধুরা। আর যারা আমার নতুন বন্ধু, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল ঘন্টিটা অবশ্যই টিপে দেবে, যাতে আমার নতুন বন্ধু এই নতুন কী বলতো ভিডিও তোমরা তাড়াতাড়ি আমার সঙ্গে সঙ্গে পেয়ে যাও, সর্বপ্রথম পেয়ে যাও যাকে বলে, ঠিক আছে বন্ধুরা। আর আমি ভিডিওটা দেখো অনেক কিছু দেখিয়েছি, একটা রেসিপিও শেয়ার করেছি, একদম কি বলতো সন্ধ্যার স্ন্যাক্স বলতে পারো। তোমরা মানে সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে পাবে। প্লিজ প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করো না, স্কিপ করার মতো ভিডিও আমি বানাই না বন্ধুরা, প্লিজ দেখতে থাকো, তোমাদের ভীষণ ভালো লাগবে। और जो जो मेरा वीडियो बाहर से देख रहे हो friend, thank you so much.
এই দেখো মাছগুলোকে সব কেটে বেছে ভালোভাবে ধুয়ে নিয়েছি। চলো ভেতরের দিকে যাই, ভেতরের দিকে যাবো, চলে এসেছি। এই দেখো, আর এই দেখো বাবু দেখো মোবাইল দেখছে আর লিচু খাচ্ছে। তারপরে এই দেখো মাছগুলোতে না বন্ধুরা একটু লবণ স্বাদ মতো না, এমনি একটু মানে আন্দাজ মতো একটু লবণ আর একটু হলুদ মাখিয়ে রেখে দেবো। যখন আবার ভাজবো না তখন আবার একটু উপর থেকে মশলা মানে যেটা যেটা মানে একটু দরকার সেটা সেটা দিয়ে দেবো। তাহলে না দেখবে তোমরা এইভাবে মানে 10 মিনিট মতো কি 5 মিনিট মতো এইভাবে লবণ হলুদ মাখিয়ে রাখতে পারো। তারপর আবার যখন ভাজবে তখন আবার যেগুলো যেগুলো মশলা তোমাদের ইচ্ছা হয় দেবে, তাহলে না খুব ভালো লাগে। তারপরে এই দেখো বন্ধুরা, বলতে বলতে আমি লাঞ্চের মানে আর অত শেয়ার করলাম না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আর এই দেখো মাছ, এই দেখো ভাত সব দেখলে না যে মানে শর্ট ভিডিওতে আমি দিয়েছি ওটাই আজকে বানিয়েছি। আর এই দেখো আমি মেহেন্দিও দিয়েছি, এটা হচ্ছে হাতের মানে দেখছো না হলুদ হয়ে আছে, এটা হচ্ছে গাছের পাতা গো, সে মেহেন্দির পাতা বেটে আমি চুলে দিয়েছি। আর এই দেখো স্নান টান করে আমি ভাত নিয়ে বসে পড়েছি খেতে। অনেক বেলা, তখন আমি যখন ভাত খাচ্ছিলাম তখন বাজে 3:30 থেকে 3:45-এর দিকে, মানে এক ঘন্টা মতো রেখেছিলাম মেহেন্দিটা। আর বন্ধুরা তোমাদের ঠিকঠাকভাবে লাঞ্চের মানে থালাটা শেয়ার মানে দেখালাম, দেখেছো, কিন্তু একবার বলে দিই, মসুর ডাল, মাছ ভাজা, আলু ভাজা, শাক ভাজা মানে শাক সানা, স্যালাড, আর কিছু না, আর পাঁপড় ভাজা। আর এই দেখো আমি মাছের মাথা খাচ্ছি, বাঙালি মানেই মাছ ভাত। আর হাত দেখেছো হলুদ, আর হাতটা ধ্যান দিয়ে দেখতে পাবে হাতটা অনেকটা এখনও কালো হয়ে আছে, অ্যালার্জিটা কমেছে কিন্তু দাগগুলো এখনও সম্পূর্ণ যায়নি, দেখেছো। আজকে দুপুরে এটাই মেনু। পাঁপড়গুলো নরম হয়ে গেছিলো বন্ধুরা, অনেকক্ষণ মানে ভেজেছিলাম তো, দিয়ে বাবু খেয়েছে, আমি খাইনি, নরম হয়ে গেছিলো। চলো বন্ধুরা খেয়ে নিই। তারপর এই দেখো বন্ধুরা একটু রেস্ট করেছি। তারপরে এই দেখো চলে যাচ্ছি আমাদের দোকান। দোকানটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না, ভিডিওটা এমনিতে অনেকটা বড় হয়ে যাবে। চলো তারপর বন্ধুরা দোকান থেকে বাড়ি ফিরে চলে এসেছি। তারপরে দেখছি ঘোষ কাকু আমার জন্য ঘি নিয়ে এসেছে, টাকা দিয়েছিলাম সকালবেলায়। এই দেখো ঘি ঢালছি, কাচের বয়মে ঢালতাম, কারণ একটু ঘি এখনও আছে, তার ভাবলাম ওটা মানে শেষ হয়ে গেলে পরিষ্কার পরিচ্ছন্ন হলে তখন ঢালবো, তাই স্টিলের ডাব্বায় রেখে দিলাম। আলু বেসন নিয়ে এসেছি। চলো বন্ধুরা কি বানাবো, তোমার সঙ্গে একটা নতুন নতুন রেসিপি শেয়ার করছি, তাও তোমরা আমার ভিডিওতে সেইভাবে কেউ দেখছো না, না কমেন্ট করছো সেইভাবে, কি করা যায় বলো। এই দেখো ঘিটা দেখলে বন্ধুরা কতটা সুন্দর, দেখো খুব সেন্ট। আমাদের গ্রামের একদম মানে কি বলতো, গ্রামে না কোনো জিনিস মানে ডুপ্লিকেট হয় না, তোমরা সবাই জানো যারা গ্রামে থাকো। শহরের কথা বলতে পারবো না বন্ধুরা, শহর আমার সত্যি কথা বলতে খুব একটা পছন্দও না। তারপর এই দেখো একটা মিক্স বাউল নিয়ে নিয়েছি। এই দেখো এই 2 চামচ মতো বেসন দেব। এই দেখো 2 চামচ মতো বেসন দিয়েছি। আর এই দেখো ওই 2 চামচে যেটা দিলাম না, ওই 1 চামচ এক চালের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, তারপরে জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর একটা কাঁচা লঙ্কাকে মানে একদম চিরি চিরি করে কেটে কেটে দেবো। তোমরা দেখতে থাকো আমি কি বানাই আর কীভাবে বানাচ্ছি, কে স্কিপ করবে না, ঠিক আছে বন্ধুরা? দেখো অনেক কষ্ট মেহনত করে ভিডিও বানাই, প্লিজ তোমরা কি স্কিপ করে এভাবে দেখলে না আমার ভিডিওটা পুরোটা নষ্ট হয়ে যায় গো, মনে হয় নিজে খুব ছোটো যে আমি কি বেকার ভিডিও বানাই। আর এটা যেটা দেখলে না, এটা হচ্ছে ফুড কালার। একটু ফুড কালার দিলে না হলুদ কালারটা বেশ ভালো, মানে কালারটা বেশ দেখতে ভালো লাগে, তার জন্য দিলাম। তোমরা এটা স্কিপ করতে পারো, এটা না দিতেও পারো। তারপরে এই দেখো এটাকে মিশিয়ে নিচ্ছি একটা স্পুন দিয়ে, তারপর জল দিয়ে দিলাম। একটা ঘন একটা বেটার তৈরি করতে হবে, খুব পাতলা করাও যাবে না, মোটা মানে পাতলা তো একদম করা যাবে না, একটু মোটা হলে অসুবিধা নেই, কিন্তু পাতলা করা যাবে না। অনেক বন্ধুরা হয়তো জানো, অনেক বন্ধুরা জানো না, যারা নতুন মানে যারা জানো না তারা দেখে শিখে নিতে পারো। খেতে না স্ন্যাক্সে, সন্ধ্যেবেলায় চায়ে, সকালবেলা চায়ে বলো, খুব ভালো লাগে খেতে। এই দেখো হাতটাকে মানে দেখো হাতে দেখেছো লেগে যাচ্ছে, তার মানে দাও দেখাচ্ছি, এই দেখো তার মানে হয়ে গেছে, মানে এইভাবে থিকনেসটা থাকবে সেটাই বলতে চাইছিলাম। আর একটু খাবার সোডা দিয়েছি, বেকিং পাউডার, না না sorry baking soda, baking soda বলে না সেটাই। তারপরে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। তারপর এবার আমি এইদিকে দেখো এই কাজগুলো করে নিই, ততক্ষণ বেসনটা 10 মিনিট মতো রেস্টে থাকুক। এই দেখো একটা আলু নিয়েছি, আলুটাকে নাঙ্গা করে নিই, দাঁড়াও, আলুটাকে নাঙ্গা করে নিতে হবে, ওকে সুন্দরভাবে জামা কাপড় পরাতে হবে। এই জামাটা ভালো নয়, খারাপ হয়ে গেছে, তাই আলুটাকে নাঙ্গা করে নিচ্ছি। জামা কাপড় সব খুলে নিচ্ছি, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরাবো যাতে ওকে দেখতে ভালো লাগে তাই। এই দেখো নাঙ্গা করে ধুয়ে টুয়ে দেখো ভালোভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। একে এবার ভালোভাবে জামা পরাতে হবে তো। অনেক বন্ধুরা ভাবছে যে এ কী বলছে, আমি কি বলছি বন্ধুরা দেখতে পাবে, দেখো না। এই দেখো এইভাবে পাতলা পাতলা গোল গোল শেপ করে কেটে নিতে হবে। এই দেখো এইটুকু পাতলা রাখতে হবে। এই দেখো এই দুটোকে নেব না। তারপর এই দেখো বেসনটাকে আর একবার ফেটে নেব, ফেটে যত ফাটবে না তত বেশি মানে ভালো হয়। এবার এই আলুগুলোকে সব এর মধ্যে দিয়ে ডুবিয়ে নেব। এই দেখো এবার ডুবিয়ে নিচ্ছি। এই দেখো আলুগুলোর জামা কাপড় একদম মানে রেডি হয়ে গেছে, শুধু এবার প্রেস করলেই হয়ে যাবে, মানে ইস্ত্রি করলে, দাও ইস্ত্রি করব। এই দেখো আলুগুলোর একদম জামা কাপড় কালারিং হয়ে গেছে, জামা কাপড় পরে নিয়েছে। এবার না ইস্ত্রি করতে হবে, ইস্ত্রি করছি, দাঁড়াও। এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি একটা গ্যাস ওভেনে, সাদা তেল দিয়ে দিয়েছি আর একটু সরিষার তেল। সরিষার তেল দিলে না সেন্টটা খুব ভালো হয়, তার জন্য একটু সরিষার তেল দিলাম। গরম হয়ে গেছে তেলটা, দেখলাম হাত দিয়ে, তোমরা আন্দাজ মতো দেখতে পারো, আমি এমনি একটু দেখলাম। এইভাবে বেশিরভাগ দেখি আমি যে হাত দিয়ে গরম হয়েছে কি না। তারপর এই দেখো প্রেস করে নিচ্ছি আলুগুলোকে। এবার দেখো প্রথমে নাঙ্গা করে সাফ সুতরা করে কেটে জামা পরালাম। সরি গো, ভুলে গেছি, প্রেস করার পরই তো কাপড় পরাতে হয়, এই কি বলে দিয়েছি গো। যাই হোক বন্ধুরা, তোমার সঙ্গে একটু মজা করলাম, জাস্ট জোকিং, কেউ কিছু মনে করো না, ঠিক আছে? তোমরা যেভাবে আমি দেখাচ্ছি তোমরা এইভাবে কথাগুলো বাদ দাও, যেভাবে দেখালাম আর যে মশলাগুলো দিলাম এইভাবে তোমরা করবে, তারপর দেখবে, আমাকে তারপর বলবে। এই দেখো সেই আলুর কি অবস্থা, দেখো কত সুন্দর মুচমুচে খেতে হয়েছে, মনে হচ্ছে দেখে না খেতে হবে, দেখে মনে হচ্ছে না বন্ধুরা বলো তো? সবগুলোকে এইভাবে ভেজে ভেজে নেব। আমি সবাই অনেকে ভাবছে যে কী ঢং কথা বলে, কি বলছে। কি করব বন্ধুরা, তোমাদের সঙ্গে ঢং করবো না তা কার সঙ্গে ঢং করব, তোমরাই তো দেখবে তাই না? এই দেখো এইভাবে সব ভেজে নেব, এক সব মানে সুন্দর করে এইভাবে ভেজে নিতে হবে। এই দেখো লাল লাল হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তোমরা ট্রাই করে দেখবে, আর যারা জানো তারাও কমেন্টে লিখবে, ঠিক আছে? তোমরা যদি কমেন্টে না লিখো যে আমি এভাবে জানি, তাহলে আমি কি করে বুঝবো বলো? আর তোমরা কি নতুন রেসিপি কোনো কিছু দেখতে চাইলে আমাকে কমেন্টের মাধ্যমে লিখে বলতে পারো যে দিদি এই রেসিপিটা বানিয়ে দেখাও, অবশ্যই আমি চেষ্টা করব। যদি মানে কী বলতো, যদি না জানি তাও তোমাদের সঙ্গে আমি ঠিক চেষ্টা করে দেখাতে পারি, ঠিক আছে? এই দেখো আলুটা দেখেছো কতটা সুন্দর হয়েছে, দেখো এই দেখো খুব মজা গো, মুড়ি দিয়ে চা দিয়ে খেতে খুব মজা, খুব মজা। আর একটা তোমাদের দেখিয়ে দিই, এই দেখো আলুটা দেখো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, দেখেছো? এই দেখো তারপর সব ভেজে নিয়েছি বন্ধুরা আলু ভাজা। তারপর এই দেখো মুড়ি নিয়ে নিলাম, আমি ভাজতে ভাজতে দু তিনটে খেয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা, তোমরা একটু কাঁচা পেঁয়াজও দিতে পারো, কিন্তু রাত্রে না, ওই সন্ধে হয়ে গেছে, রাত্রে না সরি সন্ধ্যেবেলায় আমি আর পেঁয়াজ খাবো না, তোমরা পেঁয়াজও নিতে পারো। আর এই দেখো চা, এইভাবে সার্ভ করো, সেই খেতে লাগবে। আর কেউ এলে পরে এইভাবে দিতে পারো। Bye bye.